জনতার স্বার্থে।
ছোট ভাইয়ের হাতে প্রচন্ড মার খেয়ে গুরুতর জখম দাদার মৃত্যু ঘটেছে বলে অভিযোগ। প্রশাসনের উপস্থিতিতে আজ কবরস্থ করা হলো ছোট ভাই সাইফুদ্দিন মোল্লার হাতে মার খেয়ে গতকাল পরলোক গমন করা সালাউদ্দিন মোল্লার দেহ। সংবাদ সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার ভর দুপুরে ছোট ভাই সাইফুদ্দিন তার মেজ দাদাকে সন্তানদের সামনে সামান্য বিবাদকে কেন্দ্র করে ক্রিকেট খেলার ব্যাট দিয়ে সালাউদ্দিনের মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন স্থানে একাধিকবার আঘাত করেন। শুধু তাই নয়, এই নৃশংস ঘটনাটি কুলপি থানার আলীপাড়া গ্রামের। গ্রামের মানুষদের তৎপরতায় সালাউদ্দিনকে ওই দিনই নিয়ে যাওয়া হয় কুলপি হসপিটালে। সেখান থেকে রোগীর অবস্থা শোচনীয় বুঝতে পেরে ডায়মন্ড হারবার হসপিটালে ঘুরে অবশেষে পিজি হসপিটালে ভর্তি করা হয়। অত্যন্ত সিরিয়াস অবস্থা বুঝতে পেরে পিজি হসপিটালের কর্তৃপক্ষ ওই রাতেই সালাউদ্দিনের প্রয়োজনীয় চিকিৎসা, অপারেশন ইত্যাদি করেন। তবুও তাকে বাঁচানো যায়নি। অবশেষে গতকাল উনত্রিশে এপ্রিল সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় কুলপি থানায় ঘটনাটি ঘটার কিছুক্ষণ পরে অবশেষে ঘাতক সাইফুদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করে। পরে তাকে সন্তানদের সামনে সামান্য বিবাদকে কেন্দ্র করে ক্রিকেট খেলার ব্যাট দিয়ে সালাউদ্দিনের মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন স্থানে একাধিকবার আঘাত করেন। শুধু তাই নয়, এই নৃশংস ঘটনাটি কুলপি থানার আলীপাড়া গ্রামের। গ্রামের মানুষদের তৎপরতায় সালাউদ্দিনকে ওই দিনই নিয়ে যাওয়া হয় কুলপি হসপিটালে। সেখান থেকে রোগীর অবস্থা শোচনীয় বুঝতে পেরে ডায়মন্ড হারবার হসপিটালে ঘুরে অবশেষে পিজি হসপিটালে ভর্তি করা হয়। অত্যন্ত সিরিয়াস অবস্থা বুঝতে পেরে পিজি হসপিটালের কর্তৃপক্ষ ওই রাতেই সালাউদ্দিনের প্রয়োজনীয় চিকিৎসা, অপারেশন ইত্যাদি করেন। তবুও তাকে বাঁচানো যায়নি। অবশেষে গতকাল উনত্রিশে এপ্রিল সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় কুলপি থানায় ঘটনাটি ঘটার কিছুক্ষণ পরে অবশেষে ঘাতক সাইফুদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করে। পরে তাকে ডায়মন্ড হারবার আদালতে পাঠালে আদালত জেল হেফাজতের নির্দেশ দেন। আজ প্রশাসন শোকাতুর আত্মীয় এবং গ্রামবাসীর সাহায্যে নিহত সালাউদ্দিনের পারিবারিক এবং বাড়ির নিকটবর্তী কবরস্থানে কবরস্থ করার। শুধু তাই নয়, এই নৃশংস ঘটনাটি কুলপি থানার আলীপাড়া গ্রামের।
ব্যবস্থা করে। Bureau report.
গ্রামের মানুষদের তৎপরতায় সালাউদ্দিনকে ওই দিনই নিয়ে যাওয়া হয় কুলপি হসপিটালে। সেখান থেকে রোগীর অবস্থা শোচনীয় বুঝতে পেরে ডায়মন্ড হারবার হসপিটালে ঘুরে অবশেষে পিজি হসপিটালে ভর্তি করা হয়। অত্যন্ত সিরিয়াস অবস্থা বুঝতে পেরে পিজি হসপিটালের কর্তৃপক্ষ ওই রাতেই সালাউদ্দিনের প্রয়োজনীয় চিকিৎসা, অপারেশন ইত্যাদি করেন। তবুও তাকে বাঁচানো যায়নি। অব সালাউদ্দিন মোল্লার দেহ। সংবাদ সূত্রে জানা গিয়েছে, গত শুক্রবার ভর দুপুরে ছোট ভাই সাইফুদ্দিন তার মেজ দাদাকে সন্তানদের সামনে সামান্য বিবাদকে কেন্দ্র করে ক্রিকেট খেলার ব্যাট দিয়ে সালাউদ্দিনের মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন স্থানে একাধিকবার আঘাত করেন। শুধু তাই নয়, এই নৃশংস ঘটনাটি কুলপি থানার আলীপাড়া গ্রামের গ্রামের মানুষদের তৎপরতায় সালাউদ্দিনকে ওই দিনই নিয়ে যাওয়া হয় কুলপি হসপিটালে। সেখান থেকে রোগীর অবস্থা শোচনীয় বুঝতে পেরে ডায়মন্ড হারবার হসপিটালে ঘুরে অবশেষে পিজি হসপিটালে ভর্তি করা হয়। অত্যন্ত সিরিয়াস অবস্থা বুঝতে পেরে পিজি হসপিটালের কর্তৃপক্ষ ওই রাতেই সালাউদ্দিনের প্রয়োজনীয় চিকিৎসা, অপারেশন ইত্যাদি করেন, তবুও তাকে বাঁচানো যায়নি। অবশেষে গতকাল উনত্রিশে এপ্রিল সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় কুলপি থানায় ঘটনাটি ঘটার কিছুক্ষণ পরে অবশেষে ঘাতক সাইফুদ্দিন মোল্লাকে গ্রেপ্তার করে ঘাতক ছোট ভাই সাইফুদ্দিন তার মেজ দাদাকে সন্তানদের সামনে সামান্য বিবাদকে কেন্দ্র করে ক্রিকেট খেলার ব্যাট দিয়ে সালাউদ্দিনের মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন স্থানে একাধিকবার আঘাত করেন।
ঘাতক সাইফুদ্দিন মোল্লাকে অবশেষে করে করে তাকে মোল্লাকে গ্রেফতার করে করে তাকে।
শুধু তাই নয়, এই নৃশংস ঘটনাটি কুলপি থানার আলীপাড়া গ্রামের গ্রামের মানুষদের তৎপরতায় সালাউদ্দিনকে ওই দিনই নিয়ে যাওয়া হয় কুলপি হসপিটালে। সেখান থেকে রোগীর অবস্থা শোচনীয় বুঝতে পেরে ডায়মন্ড হারবার হসপিটালে ঘুরে অবশেষে পিজি হসপিটালে ভর্তি করা হয়। অত্যন্ত সিরিয়াস অবস্থা বুঝতে পেরে পিজি হসপিটালের কর্তৃপক্ষ ওই রাতেই সালাউদ্দিনের প্রয়োজনীয় চিকিৎসা, অপারেশন ইত্যাদি করেন, তবুও তাকে বাঁচানো যায়নি।